রাজশাহীর বাঘা উপজেলার বাউসা ইউনিয়নের একটি কুচক্রী মহল গত 9 ফেব্রুয়ারি বর্তমান বাউসা ইউনিয়ন বিএনপির সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক বিষয়ে বাজে মন্তব্য ও আপত্তিকর কথাবার্তা রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ বরাবর বলেছেন, যা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। একটি কুচক্রী মহল আমাদের সংগঠনকে দুর্বল বা নষ্ট করতে চাচ্ছেন। তারই প্রতিবাদে মঙ্গলবার 11ই ফেব্রুয়ারি বিকাল 3টায় বাউসা হতে প্রায় 2000 সমর্থক নিয়ে চারঘাটে আবু সাইদ চাঁদের বাড়ির উদ্দেশ্যে শোভাযাত্রা ও সাক্ষাৎ করেন। বাউসা ইউনিয়নের জনসাধারণ ও বিএনপি নেতাকর্মীরা বলেছেন, বাউসা ইউনিয়নের একটি চক্র আমাদের সংগঠনকে দুর্বল করার জন্য উঠে পড়ে লেগেছে, যা আমাদের বিএনপি সহ কৃষক দল, যুবদল এবং ছাত্রদলের রাজনৈতিক জনপ্রিয়তা নষ্ট করছে। বিশেষ করে বাউসা ইউনিয়ন বিএনপির সভাপতি, সেক্রেটারির নামে এমন বিভ্রান্তিমূলক কথাবার্তা ছড়াচ্ছে, তারই প্রতিবাদে আজই আমরা আপনার কাছে উপস্থিত হয়েছি। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ, বাউসা ইউনিয়ন বিএনপি সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ রেজাউল করিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোয়াজ্জেম হোসেন, বাউসা ইউনিয়ন যুবদল সভাপতি এনামুল হক শিক্ষক, সাধারণ সম্পাদক রবিউল ইসলাম, সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম, বাউসা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক জাকির হোসেন, বাউসা ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহ-সভাপতি মোহাম্মদ রাজীব আহমেদ, গবেষণা বিষয়ক সম্পাদক শাহনেওয়াজ সজল, আরিফুল ইসলাম, সদস্য সচিব বাঘা উপজেলা জিয়া মঞ্চ। সভাপতি রেজাউল করিম বলেন, তাদের মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে আমরা প্রায় 2000 মানুষ আবু সাইদ চাঁদের এর বাসায় উপস্থিত হই। আমাদের নামে যে সকল কথা বলা হয়েছে সেই সকল কথা সত্য নয়। আমি সবার মাঝে সাধারণ মানুষ হয়ে থাকতে চাই, সাধারণ মানুষের অধিকার আদায় করার সাথে থাকতে চাই। সবাই আমার উপর বিশ্বাস ও আস্থা রাখার আহ্বান জানাচ্ছি, যেন সব সময় সত্যের সাথে থাকতে পারি।
যে আমাদের নামে যে একটি কুৎসা রটাইছে, যে আমাদের নামে অপবাদ দিয়েছে, সেই অপবাদের প্রতিবাদ স্বরূপ প্রতিবাদ জানাতে আমরা আবু সাইদ চাঁদ ভাইয়ের বাসায় গিয়েছিলাম এবং বাউসা ইউনিয়নের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠন সবাই সোচ্চার হয়েছিল, হয়ে সার প্রতিবাদ জানাইছে, প্রতিবাদ জানিয়ে এসেছি। আগামী দিনে এই বাংলাদেশের মানুষ ধানের শীষকে ভোট দিয়ে তারেক রহমানকে এই পার্লামেন্টে বসাবে, তারই লক্ষ্যে বাঘা চারঘাটে কাজ করে যাচ্ছে আমাদের মজলুম জননেতা আবু সাইদ চাঁদ ভাই।
সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, গত 9 তারিখ রবিবার আবু সাইদ চাঁদের কাছে আমাদের নামে যারা কুরুচিপূর্ণ বক্তব্য উপস্থাপন করেন, সেই সকল দালালদের বিরুদ্ধে আমাদের সাধারণ মানুষগুলো মন্তব্য করেছে, তারা কতটুকু খারাপ তা উপস্থাপন করেছে। আমি মনে করি, বাউসা ইউনিয়নের সাধারণ মানুষের ন্যায্য অধিকার আদায়ের জন্য যে উদ্যোগ নিয়েছি, সেই সকল কাজের বিপক্ষে ওই কুচক্রী মহল কাজ করছে এবং আমরা তা প্রতিহত করতে সক্ষম হয়েছি।
এবং আমাদের প্রতি ইঙ্গিত করে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া হয়েছে এবং নাম উল্লেখ করে দেওয়া হয়েছে। তারই প্রতিবাদের অংশ হিসেবে আমরা যেহেতু গতকালকে আবু সাইদ চাঁদ ভাইয়ের বাড়িতে আমাদের একটি প্রতিবাদ সভায় অংশগ্রহণ করি এবং সেখানে আমাদের সম্মানীয় জেলা বিএনপির আহ্বায়ক আমাদের আবু সাইদ চাঁদ ভাই উপস্থিত ছিলেন। আমরা হাজারেরও বেশি মানুষ, আমরা সেখানে প্রায় 2000 মানুষ সেখানে আমরা উপস্থিত হই। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠন আমরা একত্রিতভাবে বাউসা ইউনিয়ন বিএনপির উন্নয়নের জন্যে, বাউসা ইউনিয়নবাসীর উন্নয়নের জন্য আমরা যে পদক্ষেপগুলো নিয়েছি, সাধারণ মানুষের ন্যায্য অধিকার আদায়ের জন্য যে পদক্ষেপ নিয়েছি, সেখানে তারা আমাদের এই ন্যায্য অধিকার আদায়ের বিপক্ষে তারা যে অবস্থান নিয়েছিল, আমরা তা প্রতিহত করতে সক্ষম হয়েছি বলে আমি মনে করি।
সভায় আবু সাইদ চাঁদ বলেন, আমরা বিগত কয়েক বছর পরিশ্রম, সাহস, ইচ্ছাশক্তি, একাগ্রতা আর প্রতিভার সমন্বয়ে অনেক বাধা ও বিপত্তি পার করে আসছি। এখন বিভিন্ন নেতা বিভিন্ন পদে আছেন, সেই সকল পদের বা ক্ষমতার অপব্যবহার করতে দেব না। আমরা দায়িত্বের মাধ্যমে দেশ জাতির উন্নয়নে অগ্রণী ভূমিকা রেখে সাধারণ মানুষের আস্থা অর্জন করব। আমি আপনাদের দুই পক্ষের অভিযোগ শুনেছি। এই অভিযোগ বা আপনাদের মাঝে যে সমস্যা চলছে, আমরা আপনাদের সবাইকে নিয়ে খুব তাড়াতাড়ি বসব এবং এই সকল সমস্যার সমাধান করব। আপনারা এমন কিছু করবেন না যা সাধারণ মানুষের জন্য ক্ষতির কারণ হয়ে ওঠে। সাধারণ মানুষের ভালোবাসা থেকে দূরে সরে যান। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।